বাংলাদেশ থেকে 7 দিনে কলকাতা দখল করবে বাংলাদেশে। এগুলো পাগল না হলে এসব কথা বলেন, তাই না? ভারতে 14.5 লাখ সেনা আছে। কত? 14.5 লাখ ভারতের সেনা আমাদের, আর বাংলাদেশে মাত্র 1 লক্ষ কত হাজার। আচ্ছা বলুন, যদি 2 লাখই ধরেন, 2 লাখ সেনা বেশি না 14.5 লাখ বেশি? 14.5 লাখ বেশি। তাইলে যে বলছে সে একটু নেশা ফেশা করে বলছে কলকাতা দখল করবে, তাই না? একটু নেশা করে বলছে। আমি বলবো শোনো, যেখানে যে সংখ্যালঘু আছে গোটা পৃথিবীতে, যারা সংখ্যা গুরু আছে তাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে সুরক্ষা দেওয়া। এটা ইসলাম। যারা বাংলাদেশের মৌলবি আলেমরা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাদেরকে অনুরোধ করে বলছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাককে ফলো করো। নবীজি যেদিনে মক্কা বিজয় করেছেন 5টা বার্তা দিলেন। এটা বাংলাদেশের আলেমদিকে বলছি ফলো করতে, আমার বায়ানটা বাংলাদেশের মুসলমানকে বলছি ফলো করতে। নাম্বার 1, তোমরা বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার 2, বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার 3, শিশুকে মারতে পাবে না। নাম্বার 4, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। নাম্বার 5, কাবা ঘরে প্রবেশ করলে তোমরা মারতে পাবে না। সাহাবীদের হাত বেঁধে দিলেন রসুল। আর যারা মন্দির ভাঙচুর করছে ওখানে, যারা মন্দিরে ভাঙচুর করছে, যারা নিরীহ হিন্দু ভাইদের ওপরে অত্যাচার করছে, তাদেরকে অনুরোধ করছি, তোমরা রসুলের আখলাককে ফলো করো। দাওয়াত দাও ইসলামী পদ্ধতিতে। আল্লাহ যদি হিদায়েত দেয় তো হিদায়েত পাবে, হিদায়েত যদি না থাকে তুমি তাকে মৃত্যু দিলেও হিদায়েত পাবে না। আমি কয়েকটা মৌলবীর নাম নেব না, উস্কানিমূলক বক্তব্য তাদের শুনলাম, যেটা ভারতের মিডিয়ারাও দেখিয়েছে, উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, টিকতে দেবো না, ভেঙে দেবো, তাড়িয়ে দেবো। এমনকি এই ভারতবর্ষ সরকারের উচিত, এই ভারতে মুসলিমরা হচ্ছে সংখ্যালঘু, আমাদের ওপর অত্যাচার হলে এর জন্য দায়ী হবে মোদী সরকার। মুসলমানদের যদি এই মসজিদগুলো তলায় বলছে মন্দির আছে, সার্ভে করা হচ্ছে। আমিও বলেছি কলকাতা হাইকোর্টের নিচে একটা মসজিদ আছে, সার্ভে করতে হবে, এটা আমার দাবি, হতেই পারে। প্রধানমন্ত্রীর ঘরের নিচে মসজিদ বেরুবে, সার্ভে করতে হবে, আমার দাবি।
এই রকম ভারতের সরকারের উচিত ভারতে যারা সংখ্যালঘু আছে তাদের সঙ্গে খারাপ ব্যবহার না করা, তাদেরকে সুরক্ষা দেওয়া। আজকে বড় কষ্ট লাগে, আমি ভারতের হিন্দু ভাইদিকে বলবো, কিছু গোবরখোর আর মুতখোর উঠে পড়ে লেগেছে উস্কানি দিতে যে মুসলমানদের ঘর ভেঙে দাও, মসজিদ ভেঙে দাও। আজ পর্যন্ত একটা দেখাতে পারবেন না কোনো মুসলমান ভারতে কোনো মন্দিরে গিয়ে একটা ইসলামের ঝান্ডা টাঙিয়েছে। আর আমি হাজারো দেখিয়ে দেব, যখন তারা কোনো জুলুস বার করছে, কোনো পুজোর কিংবা কোনো অনুষ্ঠানের, তারা মসজিদের মিনারে চেপে তারা ঝান্ডা টাঙাচ্ছে, মসজিদের সামনে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। আরে ভাই, যদি মসজিদের সামনেই নাচবি আর মসজিদেই যদি তোরা ঝান্ডা টাঙাবি, তাহলে মন্দিরগুলো ভেঙে সব মসজিদ করে দে। কথাটা বুঝতে পারেননি? আরে মসজিদ তোড় দো, সমস্ত মন্দিরকে ভেঙে দাও আর সব মসজিদ করে দাও, দিয়ে মসজিদের সামনে নাচো, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। তাহলে রাম মন্দির কেন তৈরি করলে? ওখানে বাবরি মসজিদ করতে, সামনে নাচতে? দুঃখ এটাই। আরে ভাই, আমরা জলসা করি, আমরাও জুলুস বার করি, করি না করি না? কলকাতায় অনেকগুলো দল, জমিয়ত থেকে মিটিং হয়েছে, জমিয়তে আহলে হাদিস মিটিং করেছে, ফুরফুরাওয়ালারা মিটিং করেছে। শুনেছেন কোনো মন্দিরে ভাঙচুর করেছে? না। শুনেছেন তারা গিয়ে কোনো হিন্দু দোকানে ভাঙচুর করেছে? করেনি। অবাক লাগে, দুঃখ লাগছে। অথচ দিল্লিতে দাঁড়িয়ে কিছু গোবরখোর আর মুতখোর আমাদের লেগে বলছে, এই নাজিয়া ইলাই খান বলেছে খেয়ে খেয়ে মোটা হয়েছে। আমি তো হারামের খাইনি, হালালের খাই। আর তুই মদ খাস, ওর দলিল আছে আমার কাছে, প্রমাণ আছে, ইউটিউবে দেখেছি আমি, ফেসবুকে, মদ খাচ্ছে। তো তুই হারামের শরীর, তোর শরীর মোটা হবে কি করে? তোর শরীর সুস্থ হবে কি করে? আল্লাহর কৃপায় হালাল খাবার খায়। আর এই নাজিয়া ইলাই খান, তুই তো গোবর খোর আর মুতখোর। আল্লাহ কে কৃপা সে मैं গোশখোর মৌলবি हूं। আমি গোশ খাই, গরুর মাংস খাই, বকরির মাংস খাই, দুম্বার মাংস খাই, অসুবিধা নাই, দেশি মুরগি খায়। আর তুই খাস গোবর আর মুত। গোবর আর মুত খেলে তোর চেহারাটা, তোর ঠোঁটগুলো, মুখটা একবার আয়নায় দেখবি, বুঝতে পারবি তোকে কিরকম লাগছে। আমি বলবো, आईने में जरा चेहरा देख लो और पूरे बंगाल के मुसलमान को, हिंदुस्तान के मुसलमान को हमारा चेहरा दिखा दो, तुमको मूतखोर और गोबरखोर बताएंगे और हमको बोलेंगे ये मौलवी हलाल खाने वाला है।
বড় কষ্ট লাগে, একটা কুকুরের বাচ্চাও জানে যে আমাকে মুত খেতে হবে না, আমাকে দুধ খেতে হবে, ঠিক কি না? এই আমাকে কিছুদিন আগে একটা অমুসলিম ছেলে ফোন করেছিল, স্যার আমি আপনার বক্তব্য শুনি, আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহ তোমাকে হিদায়েত দে। বলছে প্রবলেম একটা আছে। কি? প্রশ্ন করব, করো। বলছে আমার প্রশ্ন মৌলভী সাহেব একটাই। কি প্রশ্ন? আপনারা গরুর গোশ খান? খাই। গায়ের গোশত খান, আবার গায়ের দুধও খান? আমি বলে হ্যাঁ। বলে আপনারা মায়ের দুধ খান না? আমি বলে হ্যাঁ। বলে মায়ের গোশত কেন খান না? স্যার দারুণ প্রশ্ন। আমি বললাম আমি উত্তর দেবো। বলে দেন। আমি বললাম টিকতে পারবি তো লাইনে, গালি দিবি না? বলে না স্যার বলুন। আমি বললাম তুমি গোবর খাও? বললে জি। গরুর মুত খাও? জি। আমি বললাম মায়ের গুয়ার মুত খাস না কেন? কথাটা বুঝতে পারেননি? তো সে সঙ্গে সঙ্গে আমাকে গালি দিল কয়েকটা। আমি বললাম ভাই আমার উত্তর নিতে পারবে না, আগেই বললাম, গালি কেন দিচ্ছ? আমি ফোনটা কেটে দিলাম। ফেসবুকে গালি দিচ্ছিল, ব্লক করে দিলাম। আমি বলেই দিলাম যে এমনি আমি গাল খাওয়া লোক, আমার উত্তর নিতে পারবি না, চাপের উত্তর দেব। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, এই কিছু পাখান্ডি লোক আমাদের দেশে। এই দেশটা কাজী নজরুল ইসলামের দেশ, এই দেশ নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, এই দেশ হোসেন আহমদ মাদানির দেশ, এই দেশ শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির দেশ। এই দেশ গোবর খোরার মুতখোরের নয়, এই দেশটা আমাদের। যতটা রক্ত তুমি দিয়েছ অতটা রক্ত আমরা দিয়েছি। 56,000 আলেম খালি দেশের জন্য নিজের গর্দানটা দিয়েছে, তবে এই দেশ স্বাধীন হয়েছে। আর বাংলাদেশের মানুষকে অনুরোধ করব, আগড়াম বাগড়াম বকনা, ভুলভাল বকনা। কলকাতা দখল করার স্বপ্ন দেখছো, খালি কলকাতাতে তো 2 লাখ 3 লাখ সৈন্য আছে পশ্চিম বাংলায়, ঠিক কিনা? 4000 কিলোমিটার বর্ডার খালি পশ্চিম বাংলায় আছে, ভারতে আছে। তার মধ্যে 2000 থেকে 2500 কিলোমিটার খালি পশ্চিম বাংলায় বর্ডার আছে, 2500 কিলোমিটার বাংলার বর্ডার আছে। কত মিলিটারি আছে গুনেছ? হুমকি কাকে দিচ্ছ? দুঃখ লাগে, ভারতের এক জায়গায় দেখাতে পারবে না যে ঝান্ডাটা পুড়িয়েছে বাংলাদেশে, ঝান্ডায় পা রেখেছে। সর্বপ্রথম এক সপ্তাহ আগে দেখলাম একটা মসজিদের সামনে ভারতের ঝান্ডাকে বিছিয়ে তার উপরে পা দিয়ে যাচ্ছে। আমি হুঙ্কার দিয়ে বলছি, তোমরা এটা ভেবো না আমি হাসিনার বিরুদ্ধে বলেছি বলে যদি মনে করো যে ইয়াসিন সাহেব বাংলাদেশের পক্ষে না, যদি যুদ্ধ করতে হয় আমরা আমাদের দেশকে প্রাণ দিয়ে বাঁচাতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
তাতে চাইনার ওপরে গুলি চালাতে হোক আর পাকিস্তানের ওপরে গুলি চালাতে হোক আর বাংলাদেশের ওপরে, আমরা দেশকে মহাব্বত করি, এটা রসুলের আদর্শ। এই দেশ আমাদের, হিন্দুস্তান আমাদের। এই দেশের ওপরে যারা চোখ তুলবে তাদের চোখ আর থাকবে না ইনশাআল্লাহ। ওই জন্যে দোয়া তোমাদের জন্যে। বাংলাদেশের মুসলমানরা আমাদের ভাই, কোন সূত্রে? হাদিস সূত্রে, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই। তোমাদের জন্য মহাব্বত, তোমাদের জন্য দোয়া, তোমাদের জন্য ভালোবাসা। কিন্তু মাথায় রাখবে, আগড়াম বাগড়াম বকতে যেও না। একজন অবসরপ্রাপ্ত সেনাপ্রধান বলেছে 4 দিনের ভেতরে আমরা কলকাতাকে দখল করব। আমি তাকে দেখে, তার বক্তব্য দেখেই বুঝতে পারলাম লোকটা সুস্থ মস্তিষ্কের লয়, হয়তো ব্রেনটা চলে গেছে। যদি ওকে চিকিৎসা করাতে না পারেন আমি টাকা দেবো, আমাদের এখানে রাঁচিতে ভালো হসপিটাল আছে পাগলের, সেইখানে পাঠান, একে চিকিৎসা করাবো। আমার ভাই, প্রত্যেকটা ভাই নিয়ত করুন আমরা ইমানের উপরে টিকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। ইমানের ওপরে যদি টিকেন, পৃথিবীর কোনো শক্তি আপনার ক্ষতি করতে পারবে না। হাত তুলে বলুন তো, আজ থেকে 5 ওয়াক্তের নামাজি সবাই হব ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বে না, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, নামাজ ফরজ, নারী পুরুষ কেউ নামাজ ছাড়বেন না, নামাজ অবশ্যই পড়বেন। আজমির শরীফের নিচে শিব মন্দির আছে, হিন্দুদের দাবি। আমি বললাম না, কিছু লোক আছে গোবরখোর মুতখোর, তারা খালি মন্দির খুঁজে পাচ্ছে। মসজিদের নিচে, মাজারের নিচে, যে মাজারটা 800 বছর আগেকার, আজমিরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কবর 800 বছর আগেকার। যদিও আমি মাজারের পক্ষে নয়, আমি মাজার বিরোধী লোক। মাজারে সিজদা করা হারাম, মাজারে চাদর চড়ানো হারাম, মাজারের ভালো মন্দ চাওয়া হারাম। আমার কাছে আমার ফতোয়া দিচ্ছি আমি, এগুলো শরীয়তে জায়েজ নাই। তারপরেও বলছি, যদি বলো ওখানে শিব মন্দির আছে, সার্ভে করতে হবে, আমি আবার বলছি, আমি প্রধানমন্ত্রীর ঘরের নিচে একটা মসজিদ বার করব। শুধু তাই নয়, আমাকে যদি কেউ 24 ঘন্টা থেকে 48 ঘন্টার জন্যে প্রধানমন্ত্রী করে, ভারতের যতগুলো এমএলএ এমপি আছে সবারই ঘরের নিচে একটা করে মসজিদ আমি বার করে দেব। আমি যদি প্রধানমন্ত্রী হয়, সরকার আমার, আমি প্রধানমন্ত্রী, প্রশাসন আমার, লোক আমার, আমি তো সার্ভে করতে আমি তোমার লোক লুবো না, আমি আমার 10টা অফিসার তৈরি করব আমার মতো। গিয়ে ওইখানে দেখে এসে বলবি এই এই নিশানাগুলো পেলাম, এটা মসজিদ আছে, কাজ হয়ে গেল। ওই জন্যে দেখুন, যার যা মন যাচ্ছে বকছে, তবে বলে দিই, গোটা পৃথিবীতে গৃহযুদ্ধ হবে, 20 কোটি মুসলমানের প্রাণ যাবে, এটা লিখে রেখে দেন। এই বাংলাদেশের উস্কানি, পাকিস্তানের উস্কানি, আফগানের উস্কানি গোটা পৃথিবীতে চিঙ্গারি ছড়াবে, গোটা পৃথিবী যুদ্ধ লেপটিয়ে যাবে। আর যুদ্ধটা খুব তাড়াতাড়ি হবে কখন? বৈজ্ঞানিকরা বলতে শুরু করে দিয়েছে, রসুলের হাদিসে আছে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগবে একটাই জিনিসকে নিয়ে, সেটা আল আকসা নয়, সেটা ফিলিস্তিন গাজাকে নিয়ে নয়। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, ফুরাত নদীর পানিটা শুকাতে শুরু করেছে। রসুলের হাদিসে আছে, ওই ফুরাত নদী শুকিয়ে যাওয়ার পরে সেখান থেকে সোনার একটা পাহাড় বেরিয়ে আসবে, যেটা নিয়ে গোটা বিশ্ব লাফিয়ে পড়বে যুদ্ধের ময়দানে। আর সেই সময় অস্ত্র, অত্যাধুনিক অস্ত্র নিয়ে যুদ্ধ করতে নামবে, ইমাম মেহদির প্রকাশ হবে, আর তার সৈন্য হবে খোরাসান থেকে একটা দল বের হবে, তারাই হবে তার সৈন্য। আর তারা যখন যুদ্ধ করতে লাগবে, পৃথিবীর আর কোনো শক্তি তাদের সামনে দাঁড়াবার ক্ষমতা রাখবে না, আর তারা আল আকসায় গিয়ে ঝান্ডা গেড়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু লাস্টে একটা হাদিস শোনাই, মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গোটা পৃথিবীতে যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে, মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রসুল বললেন সেই মুসল্লিগুলো হবে সুদখোর মুসল্লি। কি মুসল্লি হবে? সুদখোর মুসল্লি। তাদের মধ্যে ইমানদার কেউ থাকবে না। বড় বড় অট্টালিকা বাড়ি আর শপিং মল তৈরি করবে, ইমানদার খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। কিয়ামতের আলামত শুরু হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। হাত তুলে বলুন, এই কোরআনের সঙ্গে সবাই মহব্বত করবো, হাতটা তুলুন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যদি এই কোরআনের সাথে মহব্বত থাকে, শুনেলেন, প্রত্যেকটা গ্রামে এখন প্রয়োজন একটা করে মাদ্রাসা, না হলে একটা করে মক্তব, যাতে বাচ্চারা দ্বীনি শিক্ষা অর্জন করে স্কুলের সাথে সাথে, যেখানে শিক্ষক রেখে ইমাম সাহেবকে দিয়ে মক্তব চালানো যায়। এই গ্রামের কমিটি ভাইদের একটা বড় নিয়ত যে আমরা একটা মক্তব করব, যার দ্বারা আমাদের বাচ্চা ছেলে মেয়েরা তারা যেন দ্বীনি শিক্ষা অর্জন করতে পারে। আর শুনেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, জাকিরা গচ্ছিত সম্পদ, মানুষ কিয়ামতের দিনে কাঁদবে, আমি যদি কিছু বেশি দান করতাম আমার জন্য মঙ্গল হতো। কোরআনে আছে তিনটে লোক যদি তোমাদের কাছে হাত পাতে হাতকে ফিরিও না। নাম্বার 1, ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন, ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর। আর তৃতীয় নম্বরটা হচ্ছে মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফির কে? আমি। 300 কিলোমিটার রাস্তা এলাম, আমার বাড়ি থেকে আমার ভাই, আমি আপনাদের কাছে হাত পাচ্ছি, 5জন ব্যক্তি কে কে আছেন 10টি করে 1000 টাকা মক্তবের জন্য দিবেন। নাম্বার 1 কে আছে? আল্লাহর ওয়াস্তে। আল্লাহর নবী মক্কা নগরীতে এলান করেছেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি করেছে। নাম্বার 1 কে আছেন? 10টি হাজার টাকা আল্লাহ কোন বান্দা আছে? মাশাআল্লাহ, কি নাম বাবু? নামগুলো লেখেন, নাম লিখতে হবে। আরে নামগুলো লেখুন কেউ, খাতাগুলো নিয়ে কলম দেন। এইখানে নামিয়ে 10,000 লগত। মাশাআল্লাহ, জয়নাল নাম। 5,000 টাকা লগত দিয়েছেন আর 5,000 টাকা বাকি। মাশাআল্লাহ, একজন হয়েছে 10,000 টাকা। আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ, আপনার ইজ্জতে আল্লাহ বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই উনার সাথী হবার জন্য দ্বিতীয় নম্বর আল্লাহর বান্দাটা কে আছেন? 10,000 টাকা এই মক্তবের জন্য আল্লাহর খাতিরে। 1 মাস পরে দিবেন, 2 মাস পরে দিবেন, কাজ চলবে দিবেন। দ্বিতীয় নম্বর হাত তুলেন তাড়াতাড়ি। মাশাআল্লাহ, কি নাম? ওয়ালেজুদ্দিন ভাই, মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, আপনার ইজ্জতে আল্লাহ বরকত দেখ, আপনার কারোবারে ব্যবসা বাণিজ্যে আল্লাহ বরকত দেখ। 10,000 পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আর কি নাম বললেন? হাফিজউদ্দিন ভাই 10,000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ। আর কে আছেন ভাই? নগদ 5,000, আর পরে 5,000 দিবেন। 5,000ই। কি নাম? ধাদু ভাই 5,000 টাকা নগদ দিয়েছেন মাশাআল্লাহ। 10,000 কটা হয়েছে? তিনটে 10,000 হয়েছে। আমার ভাই আর দুজন লাগবে। 4 নম্বরটা কে আছে? 5 ওয়াক্তের নামাজ 5 জন ভাই। 4 নম্বরটা কে আছেন? 10,000 টাকা পরকালের জন্য, মরণের পরের জন্য। মাশাআল্লাহ, আসুন ভাই। 11,000, 5,000 নগদ। কি নাম? আকরামুল ভাই 5,000 টাকা নগদ, 6,000 টাকা বাকি, 11,000 দিলেন, 1,000 বাড়িয়ে দিলেন। আল্লাহ এই ভাইয়ের ইজ্জতে বরকত দাও, জানে মালে বরকত দাও। আল্লাহ তাআলা ইনার দানকে কবুল করে। আমার ভাই 4 জন হয়ে গেছে, 5 নম্বরটা কে আছে? শেষ ভালো তার সব ভালো তার। 5 নম্বর 10,000। কি নাম বাবু?
আব্দুল মান্নান, মান্নান মেম্বার, মাশাআল্লাহ। 10 জন 5 জন হয়ে গেল। আল্লাহ উনার হায়াতে বরকত, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, উনার ইজ্জতে আল্লাহ বরকত দেখ, জানে মালে আল্লাহ বরকত দেখ। আমার ভাই, এরপর 5000 করে 5 জন কে কে আছেন একটু হাত তুলেন। মাত্র 5000, একদম হাফ। তিনের খাতিরে আল্লাহ নবী সাহাবীরা জান মালের কুরবানি করেছে। আপনি আজকে অতটাই নেকি পাবেন শুধু মালের খরচা করলে, কিয়ামতের দিনে ফেরত পাবেন। মানুষ কাঁদবে কিয়ামতের দিনে, জাকিরা গচ্ছিত সম্পদ, আমি যদি আরো কিছু বেশি টাকা দিতাম। কত? হাফিজউদ্দিন মমিন, হাবিব মমিন নগদ দিয়ে দিয়েছে 10,000, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক। আমার ভাই 5 নম্বর, 1 নম্বর 5000 টাকা 1 নম্বর বিসমিল্লাহ কে করবেন? কোন আল্লাহর বান্দা? এটা বড় নেকির কাজ এই কোরআনের মহব্বতে। কি নাম? আব্দুল হাকিম, 5000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়ত আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই 2 নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? আমার কোন ভাই আছে এই মক্তবের জন্য কোরআনের মহব্বতে? আপনার আমার বাচ্চারা এরা দ্বীনি শিক্ষা অর্জন করবে। আপনি মরে যাওয়ার পরেও আপনার কবরে কিয়ামত পর্যন্ত নেকি পৌঁছাবে। আপনার বাপ দাদু যারা চলে গেছে তাদের নামে দেন, তারা নেকি পাবে। আমার ভাই 2 নম্বর 5000 টাকাটা কোন আল্লাহর বান্দা আছে? একটু হাত তুলেন। 1 মাস পরে দিবেন, 2 মাস পরে দিবেন, কাজ চলবে দিবেন। 2 নম্বরটা কে আছে? আমার কোন ভাই আছে? কি নাম? নাজিকুল মমিন ভাই 5000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ। দুলাল শেখ 5000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই তিনজন হয়েছে 5000। 4 নম্বরটা কে আছে? আমার কোন আল্লাহর বান্দা আছেন 4 নম্বর? আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন স্বামীর নামে, সন্তানের নামে, কি নাম? কি নাম বাবু? মহিমুদ্দিন ভাই 5000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার ভাই 5 নম্বরটা কে আছেন? শেষ ভালো তার সব ভালো তার। এই 5 নম্বরটা কে আছে? কোন আল্লাহর বান্দা আছে? একটু আল্লাহর ওয়াস্তে পরকালের জন্য। আমার কোনো মা যদি থাকেন, আমার কোনো বোন, সন্তানের নামে, স্বামীর নামে, নিজের পরিবারের নামে, নিজের নামে। কোনো মা বোন যদি থাকেন, আমার কোন ভাই আছেন, এই শেষ 5000 টাকাটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন যে 5000 টাকাটা দিবেন শেষ? কে আছেন? শেষ ভালো তার, সব ভালো তার, পরকালের জন্য, মরণের পরের জন্য। কবে চলে যাব আমরা কেউ জানি না। আপনি কবরে যাওয়ার পরে বুঝতে পারবেন যে আমি কি দিয়ে এসেছি, আমি কি ফায়দা করে এসেছি, এটা আপনি মরণের পরে বুঝতে পারবেন। আমার ভাই 5 নম্বরটা কে আছে? আমার কোন আল্লাহর বান্দা আছেন 5 নম্বরটা? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। 5 নম্বর কি? রিনাউল শেখ, মাশাআল্লাহ, 5 নম্বর হয়ে গেছে। আল্লাহ উনার জানে মালে ইজ্জতে বরকত দেখ, উনার কারোবারে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই 10 জন ভাই 2500 করে কে কে আছেন বলুন? মাত্র 2500 করে। আমার যুবকরা, আমার ভাইরা 2500 টাকা করে 10 জন ভাই। কি নাম? মতি মমিন ভাই 2500 টাকা, মাশাআল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। কি নাম? নাজ্য মমিন 2500 টাকা, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। আমার ভাই আর কে আছেন? 3 নম্বরটা কি নাম? রাকিউল মমিন। মমিন তিনজন হয়েছে 2500। আর কে আছে? 4 নম্বরটা কে আছে? তাড়াতাড়ি হাত তুলেন, মাত্র 2500 করে। কি নাম? কি শেখ? মফারুল শেখ, 2500। লাস্টে কি বললেন একজন? সাদ্দাম 2500। আর কে আছে? আনোয়ার মমিন, আনোয়ার মমিন, মাশাআল্লাহ। 5টা 6টা হয়েছে। 7 নম্বরটা কে আছে? আর মাত্র 4 জন লাগবে। আমি 10টা বলেছি, 6টা হয়েছে। 7 নম্বর কোন আল্লাহর বান্দা আছে? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। 7 নম্বরটা মাত্র 2500। কি নাম? হাফিজুল মমিন 2500, মাশাআল্লাহ। 7 নম্বর হয়ে গেছে। 8 নম্বরটা কে আছে? 8 নম্বর, 8 নম্বর কে আছেন? তাড়াতাড়ি বলুন। 8 নম্বর ভাইটা কে আছে? 8 নম্বর, আর 3টে লাগবে ইনশাআল্লাহ। 8 নম্বরটা কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাত তুলি ইনশাআল্লাহ। পরকালের জন্য, নিজের জন্য, আমাদের নিজেদের সন্তানের জন্য এই ইজ্জত আপনাদের, আমাদের সকলের। কে আছেন বলুন?
8 নম্বরটা কে আছে? জাকির মমিন ভাই 2500, মাশাআল্লাহ। 8 নম্বর হয়ে গেল, আর দুজন লাগবে। 9 নম্বরটা কে আছে? কোন আল্লাহর বান্দা আছেন 9 নম্বরটা? ইনশাল্লাহ দেখি 9 নম্বর কে আছে? কোন আমার ভাই আছেন 9 নম্বরটা? ইনশাল্লাহ একটু হাত তুলেন। 9 নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? আমার কোন ভাই আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। 9 নম্বরটা কে আছে? একটু হাত তুলেন ইনশাল্লাহ। 9 নম্বর আল্লাহর বান্দা কে আছে? আমার কোন ভাই আছে? 9 নম্বরটা। আর দুজন লাগবে। কি নাম বলছেন? আব্দুল ফায়েদ সায়েদ, সায়েদ 5000, মাশাআল্লাহ। আব্দুল সায়েদ 5000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই 2500 টাকা দুজন লাগবে। আমার কোনো যুবক ভাই নেই। কি নাম? নাসিমুল মমিন, মাশাআল্লাহ 2500 টাকা। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। 9 নম্বর হয়ে গেল না? 8 নম্বর হলো? 9 নম্বর হলো। 10 নম্বরটা কে আছেন? শেষ ভালো তার সব ভালো তার। এই 10 নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? একটু তাড়াতাড়ি হাত তুলি ইনশাআল্লাহ। 10 নম্বরটা কে আছে? কি নাম বাবু? সাকমুদ্দিন মমিন, মাশাআল্লাহ। 10 নম্বর হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে বরকত দেখ। আমার ভাইদিকে বলবো 2000 করে 10 জন হাত তুলে দেন তো ইনশাআল্লাহ। দুইটি করে 1000 টাকা মাত্র। 10 জন কে কে আছেন? বিসমিল্লাহ করুন, কে আছেন এই মক্তবের জন্য? মায়েদের কাছ থেকে এখনো একটাও পাইনি। মায়েদিকে অনুরোধ করছি একটু দেন। আমার ভাই মাত্র 2000 করে বলেছি। নম্বর 1 কে আছেন? বিসমিল্লাহ, দুটি হাজার টাকা। আনসারুল মমিন 2000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক। 2 নম্বরটা কে আছেন? 2 নম্বর, এরপরে 2 নম্বরটা কে আছেন? তাড়াতাড়ি হাত তুলে। 2 নম্বর আল্লাহর বান্দা কে আছেন? খালেদ মমিন 2000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক। ও লগত নাসিকুল মমিন কত? 2500, 2500। আল্লাহ দানকে কবুল করুক। আমার ভাই 2000 করে দুটো হয়েছে না তিনটে? দুটো হয়েছে। 3 নম্বরটা কে আছেন? 2000। 3 নম্বর আল্লাহর বান্দাটা কে আছে? একটু হাত তুলি ইনশাআল্লাহ। এই মক্তব আপনাদের, এই ইজ্জত আপনাদের।
রিজওয়ান ভাই 2000 টাকা, মাশাআল্লাহ। 3 নম্বর, আল্লাহ দানকে কবুল করুক, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই 4 নম্বরটা কে আছে? 4 নম্বর আল্লাহর বান্দা কে আছে? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। 4 নম্বরটা কে আছে? 4 নম্বর আল্লাহর বান্দা কে আছে? একটু তাড়াতাড়ি বলি ইনশাআল্লাহ। 4 নম্বরটা, 4 নম্বরটা কে আছে? মাত্র 2000 করে বলেছি। পরকাল কি নাম ওই? নূর মমিন, নূর মমিন, মাশাআল্লাহ। 4 নম্বর হয়ে গেল।